আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ব্লগে। আমি যে আমি আজকে যাচ্ছি আমার ছোট বোনের বাসায়। আমার ছোট বোনের একটি ছেলে এবং একটি মেয়ে, ছোট ছোট, হ্যাঁ, ওরা আমাদেরকে দেখা বা আমাকে দেখার জন্য খুব বারবার কল দিচ্ছিলো, এই জন্য আজকে চলে যাচ্ছি। তো ওদেরকে ওদের জন্য আসলে কী নিচ্ছি দেখি। ওদের জন্য নিচ্ছি আমি বাসা বানিয়েছিলাম নারকেলের নাড়ু, তারপর হচ্ছে সুজির পিঠা, তারপর হচ্ছে গরুর গোস্ত রান্না করে দিয়েছে আমার আম্মু, তারপর হচ্ছে আমাদের ফ্রিজে কিছু টমেটো ছিল, সেই টমেটো এবং কিছু ফ্রুটস এগুলো নিয়েছি। তো দেখি তাদের বাসায় যাই, দেখবেন আমি তাদের রিয়াকশনটা কেমন আমি আপনাদেরকে দেখাবো। আমি আরেকটি কথা বলে রাখি, আমি যে যাচ্ছি তাদেরকে কিন্তু আমি জানাই নাই এখনও, তো যে কারণে একটু এক্সাইটেড যে বাচ্চাগুলো আমাদেরকে আমাকে দেখলে যে কেমন রিয়াকশন দেয় সেটা দেখার খুব ইচ্ছা আমার। বন্ধুরা চলুন আমি যেতে যেতে আপনাদেরকে কিছু সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করি। বন্ধুরা এই যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিনি কক্সবাজার। এটা হচ্ছে কোনাপাড়ার পাশে অবস্থিত মিনি কক্সবাজার। বন্ধুরা আমি একটি রিক্সা চেঞ্জ করে সাইনবোর্ড থেকে আরেকটি রিক্সা নিয়েছি চিটাগং রোড পর্যন্ত, অর্থাৎ হচ্ছে দশতলা পর্যন্ত। এটাকে বলা হয় চিটাগং রোড দশতলা, ওইখান পর্যন্ত রিক্সা নিয়েছি। এটা ভাড়া পড়েছে প্রায় কত, চল্লিশ টাকা। তো রিক্সা থেকে নেমে আমাকে ফুট ওভার ব্রিজ দিয়ে পার হয়ে তারপরে আরেকটি রিক্সা নিতে হবে। সাথে থাকুন, দেখতে থাকুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি আমি চলে আসলাম। আমি এখন লিফটের ভিতরে আছি, লিফটের ভিতরে আছি, লিফটের থেকে একটু পরেই বের হব। লিফটের সাথে চলে আসলাম, এখনই বের হব। বের হওয়ার পর কলিং বেল টিপ দিয়ে যখন দরজা খুলবে তখনই আমি তাদের রিয়াকশন, মানে আমার যে ছোট্ট ভাগিনা এবং ভাগ্নি আছে তারা কেমন রিয়াকশন করে সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং আমিও দেখার জন্য প্রচুর আগ্রহ নিয়ে ভিডিও করতেছি, জানি না কি হোক কি হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দেখো কে এসেছে, আমার মামা।
এ এইটা কেটে রে মামা, মামা মামা মামা, এ হাসি দিছে।
নাই।
এ মামা তাকে তাকে, এ মামা, এটা মামা গো, এতক্ষণ মনে হচ্ছে।
কে আসলো আব্বা? আমার ডাকতেছে, ও তো চলে।
হ্যাঁ ওই জিজুম জিজুম মামা, আন্টি ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আন্টি ঘুমাইতেছে।
বেনে শরীরটা ভালো নি?
জি আলহামদুলিল্লাহ ভালো। কি তো নাকি কিসে?
লইয়া যা।
হ্যাঁ এল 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 দেখ রাস
খুশি, কি খুশি গো।
গেল এটা খাইছে, এটা খাইছে ভালো না। এ মামা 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 মামা, হ্যাঁ দেখো দেখো দেখে, এ এই যে বিস্কুট দেখো, এটা কে, এটা কে?
টেডি এটা লয়ে পড়া।
এটা কি ঠান্ডা? এটা কি
এ এটা মামা। হ্যাঁ এটা ঠান্ডা, হ্যাঁ এটা এটা খেতে হয় না, ঠিক আছে,
এটা কি ঠান্ডা? ঠান্ডা না তো, এটা গরম গরম।
এটা গরম, এটা খেতে হয় না। মামা, এটা মামা, মামা,
বাবা, ওইটা কি?
এটা কি, এটা কি আনছি দেখ দেখ, তোমার জন্য সিনফা নাড়ু আনছি, নাড়ু নাড়ু তাড়াতাড়ি এই নাড়ু নাড়ু
কি ওইটা কি? ওর নানুরে যে বলছো নাড়ু।
কোনটা কোন কোনটা মামা? এটা এটা তোমার জন্য মজা আনছি, মজা মজা, হ্যাঁ মজা আনছি। হ্যাঁ তাহলে দেখ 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 দেখ, তোর জন্য নাড়ু নাড়ু ফেলে পাঠাইছে মামা। মামা এই যে মজা, এটা পচা, এটা পচা, এটা খেতে হয় না, এটা পচা, ওইটা ভালো, ওইটা ভালো, হ্যাঁ এটা ভালো। এ কে আসছে? মামা আসছে। হে আসে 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 আসে। ও বাবা রে, বল কোথায়? বল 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 কোথায়? তোমার বলটা কোথায়? বল বল বল, ওই ছোট বল। বাবু ও বাবু ও বাবু, এ হাসি দোষ না, কেমন হাসে, আবার হাসে।
বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার নাস্তা হিসেবে আমার বোন আমাকে নাস্তা দিল গরুর গোস্ত, লুচি এবং সিটা রুটি, যেটাকে বলে, অনেকে এটাকে রুমাল রুটিও বলে।
তুমি খাও, তুমি খাও
তো আমি খাচ্ছি এবং সাথে বাবুদেরকেও খাওয়ানোর চেষ্টা করতেছি।
না, মামা দি, মামা দি,
ওরা খায় না, আমি খাওয়ানোর চেষ্টা করি। যদি একটু একটু খায় তাহলে আমার খুবই ভালো লাগে, খুব আনন্দ লাগে ওরা খেলে।
মামা দিছি, মামা দিছি, মামা। এ
তো বন্ধুরা, আমি নাস্তাগুলো শেষ করি, আমি আবার বের হয়ে যাব বাসার উদ্দেশ্যে, বাসায় চলে যাব, বাসায় গিয়ে রাতের খাবার খাবো। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ব্লগ। পরবর্তী আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। এবং আজকের ব্লগ কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই বাবুদের জন্য সবাই দোয়া করবেন এবং আমার ছোট বোনের জন্য সবাই দোয়া করবেন।
মামা খাচ্ছি।
আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে। সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার অনেক বড় একটি নিয়ামত। যাই হোক, তা আমি আর ভিডিওটা বড় করলাম না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।